হাই বন্ধুরা, আমি মনোরঞ্জন প্রামাণিক, আপনারা দেখছেন Manoranjan Purulia YouTube channel. তাই এই চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত। আশা করি সবাই আপনারা ভালো আছেন। তো ভালো থাকার জন্য আমি সকলকে বলবো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আজকে একটি নতুন আমি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে আমার এই মনোরঞ্জন পুরুলিয়া ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সত্যি যেমন হাতের আড়ালে যেমন সূর্যকে কোনোদিন ঢাকানো যায় না, তেমনি মানুষের প্রতিভা কোনোদিন লুকিয়ে রাখা যায় না। তার প্রমাণ আমার এক বন্ধু, তার নাম ত্রিভঙ্গ সহিস। তিনি একজন খুব ভালো শিল্পী, গান করেন এবং তিনি একজন খুব সুন্দর মিউজিশিয়ান, খুব সুন্দর অর্গান অর্গান বাজায় এবং তার হাতে ছোঁয়া যে এত সুন্দর প্রতিমা তৈরি হচ্ছে তা দেখে আমি অবাক হয়ে গেলাম। তারই একটি ছোট্ট ভিডিও আমি আপনাদের কাছে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি আশা করি ভালো লেগে থাকে আপনারা আমার এই মনোরঞ্জন পুরুলিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে জয় মা কালী লিখে জানাবেন।